আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে, শত্রুকে ধ্বংস করার তাবিজ। এই তাবিজটি দিয়ে আপনার শত্রুকে বরবাদ করে দিতে পারবেন। সে দিন দিন ধ্বংস হয়ে যাবে, আত্মিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কাজটি কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা শুধুমাত্র দুশ্মনকে আপনি ধ্বংস করতে পারবেন। সে অসুস্থ হয়ে পড়বে এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। এটা 7 দিনের মধ্যেই আপনারা এর রেজাল্ট এবং নমুনাটা আপনারা বুঝতে পারবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার দুপুরবেলা লিখবেন। ভোজ পাতায় লিখতে পারলে বেশি ভালো, না ভোজ পাতায় পারলে সাদা কাগজে লিখবেন কালো কালি দিয়ে। নামটি দিয়ে দিবেন, অমুকের ছেলে অমুক ধ্বংস হোক, বরবাদ হোক, উল্লেখ করে দেবেন। যে তাবিজটিতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে এই তাবিজটি আপনারা তে পথে গাড়াইবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে তাবিজটি গেড়ে দেবেন। দেখবেন 7 দিনের মধ্যে আপনি কিছু নমুনা বুঝতে পারবেন। সে অসুস্থ হয়েছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছে, সবার সাথে তার গ্যাঞ্জাম হচ্ছে, মারামারি ফ্যাসাদ সৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।